আসসালামু আলাইকুম। Bangladesh সেনাবাহিনীতে অসামরিক স্থায়ী পদে নিম্নবর্ণিত প্রায় পাঁচশোরও বেশি পদের ক্যাটাগরিতে আটশো সাতানব্বইটি পদের সংখ্যার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, আবেদন ফর্মটি পূরণ করে এবং নির্ধারিত যে পরীক্ষার ফিটি রয়েছে সেটি আপনার ব্যাংক ড্রাফটের মাধ্যমে জমা দিতে হবে। তো এটির খামের ওপরে আপনি কিভাবে লিখবেন, মূল খাম এবং ফেরত খামের ওপরে কিভাবে লিখবেন, চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে পারেন সম্পূর্ণটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখার পরে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো নিয়োগ বিজ্ঞপ্তির এখানে পদগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো কোন পদে কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সেটি নিয়ে একটি বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি হলো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে প্রায় পাঁচশোর অধিক পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। তো আপনি প্রত্যেকটি পদের পাশে পদের নাম, এটির গ্রেড, বেতন স্কেল, পদের সংখ্যা এবং আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কি প্রয়োজন হবে সেটি দেখতে পাবেন এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি প্রত্যেকটি পদের পাশে আপনি দেখতে পাবেন। এই এক ঠিকানাতে আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে এবং আবেদনটি প্রেরণ করতে হবে। তো আপনার প্রথমত যে কাজটি হলো সেটা হলো নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি ভালো করে আগে পড়ে নেবেন, আপনি কোন পদে আবেদনটি করতে পারবেন। তো যেহেতু এখানে অধিক পদ রয়েছে সেক্ষেত্রে প্রত্যেকটি পদে কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে আপনাদের এখানে দেখাতে পারছি না। সেক্ষেত্রে আপনারা যেটি করবেন, এটি পিডিএফটি ডাউনলোড করে নেবেন। যাদের এই পিডিএফটি প্রয়োজন হবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, পিডিএফটি আপনাদেরকে দিয়ে দিব। তো পিডিএফটি নিয়ে আপনি যেটি করবেন, আগে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি নিজে দেখে নেবেন যে আপনি কোন পদে আবেদন করতে পারবেন, অথবা আপনার পদ নির্বাচন হয়ে গেলে তারপরে আপনি নির্ধারিত চাকরির আবেদনের যে ফর্মটি রয়েছে সেটা আপনি পূরণ করবেন। আর এটাতে আপনার পঞ্চম শ্রেণী থেকে শুরু করে বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগের নিচের অংশে আপনি শর্তাবলীটি পেয়ে যাবেন। তো বিজ্ঞাপনে উল্লেখিত পদসমূহ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত অত্র বিজ্ঞপ্তির শেষে প্রদত্ত নমুনা ফর্ম, যেটি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, ফর্ম অনুযায়ী নিজ স্বাক্ষরপূর্বক আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার অথবা কাউন্সিলরের নিকট হতে নিজ জেলা উল্লেখ সহ নাগরিকত্বের সনদের অনুলিপি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এছাড়াও যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। বিভাগীয় প্রার্থী কিংবা সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত সদস্যগণ নিম্নবর্ণিত শর্ত মোতাবেক আবেদন করতে হবে। তো বিভাগীয় যে সকল প্রার্থী রয়েছেন আপনাদের কি শর্তাবলীগুলো দেওয়া রয়েছে আপনি এই অংশে সেগুলো পেয়ে যাবেন। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র কিন্তু আপনার অবশ্যই থাকতে হবে, অথবা জাতীয় পরিচয়পত্র না থাকলে নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের রসিদ থাকতে হবে এবং নিয়োগপত্র প্রদানের পূর্বে অবশ্যই জাতীয় পরিচয়পত্র আপনাকে দাখিল করতে হবে। তো এটিতে আবেদনে আপনার যে বয়সটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো একে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। সকল পদের জন্য বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর এবং আপনার সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষের অনুকূলে দুইশত টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট এবং প্রার্থীর বর্তমান ঠিকানা, যে ঠিকানায় ডাকযোগে আপনি প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানা সম্বলিত একটি ফেরত খাম দশ টাকার ডাক টিকিট সহ সংযুক্ত করতে হবে। ডাকযোগের ঠিকানায় পোস্টকোড আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। তো সেটি কিভাবে লিখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং যে মূল খামে করে আপনি প্রেরণ করবেন সেই খামের উপরে পদের নাম, নিজ জেলা ও কোঠা প্রযোজ্য ক্ষেত্রে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদনপত্র কিন্তু বাতিল বলে গণ্য হবে। সেই ক্ষেত্রে যখন আপনি আবেদনের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি লিখবেন বা অন্যান্য কাগজপত্র একত্র করবেন, সকল কিছু নিজ দায়িত্বে ভালো করে দেখে বুঝে তারপর আপনি নির্ধারিত ঠিকানায় কিন্তু আবেদনটি পাঠিয়ে দিবেন। তো আবেদন পাঠানোর আপনাদের শেষ তারিখ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এখানে এই ছিল Bangladesh সেনাবাহিনীর অসামরিক পদসমূহের শর্তাবলীগুলো। তো আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আবারও বলছি, নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। এটি হলো নির্ধারিত সে চাকরির আবেদন ফর্মটি। বরাবর আপনি কি বরাবর আবেদনটি পাঠাবেন, যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তির পূর্বে আপনাকে দেখে নিতে হবে আপনি কোন পদে আবেদনটি করবেন। এখান থেকে যদি অফিস করণিক পদে আবেদন করেন সেক্ষেত্রে এটির আবেদন প্রেরণের ঠিকানা হবে অধিনায়ক সি এম এইচ বরিশাল, বরিশাল সেনানিবাস, বরিশাল বিরাশি আশি। এই বরাবর আপনাকে আবেদনটি পাঠাতে হবে। সেই ক্ষেত্রে এটুকু আপনাকে বরাবরের এই অংশে লিখতে হবে আবেদন ফর্মে। পাসপোর্ট সাইজের ছবি সম্প্রতি তোলা চার কপি এখানে আপনি লাগিয়ে দিবেন স্টাপলার করে। পদের নাম, যে পদে আবেদনটি করবেন সেই পদের নামটি লিখবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। আপনি নিয়োগ বিজ্ঞপ্তির এই অংশ যদি লক্ষ্য করেন এখানে একটি বিজ্ঞপ্তি নাম্বার পেয়ে যাবেন আইএসপিআর স্ল্যাশ সেনা স্ল্যাশ পাঁচশো বত্রিশ। এটি আপনি বিজ্ঞপ্তি নম্বরের এই অংশে লিখে দেবেন এবং তারিখ লিখবেন একে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। নিচের অংশের সম্পূর্ণ বাংলাতে লেখা রয়েছে, আশা করি আপনার বুঝতে সুবিধাই হবে কোথায় কিভাবে লিখতে হবে। আর ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নাম্বার আপনি কিভাবে লিখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত যেহেতু ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে আপনার ফিটি জমা দিতে হবে, আপনি যেহেতু নির্দিষ্ট করে বলা নেই কোন ব্যাংকে দিতে হবে, আপনি সোনালী, অগ্রণী, জনতা ইত্যাদি যে ব্যাংকে এই ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারটি করতে পারেন। সেক্ষেত্রে আপনি যে পদে আবেদনটি করবেন সেই পদের পাশে যে ঠিকানাটি রয়েছে এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাদের এই ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারটি করতে হবে। এটি একটি সোনালী ব্যাংকের ব্যাংক ড্রাফটের আবেদন ফর্ম। তো এক এক ব্যাংকে এক এক ধরনের নিয়ম থাকতে পারে। ব্যাংক ড্রাফটের ক্ষেত্রে আপনাকে এমন একটি ফর্ম দেওয়া হবে, ফর্মটি আপনি দেখতে পাচ্ছেন নির্ধারিত এই সকল স্থানগুলো আপনাকে পূরণ করতে হবে। পূরণ করে আপনি যখন জমা দিবেন তখনই আপনাকে যে ব্যাংক ড্রাফটের এমন একটি কপি দেওয়া হবে, এই মূল কপিটি কিন্তু অবশ্যই আপনাকে আবেদনের সাথে কিন্তু সংযুক্ত করে অবশ্যই পাঠাতে হবে। আর এখানে আপনি ডিডিএ লেখা যে লেখাটি দেখতে পাবেন এটি হলো আপনার ব্যাংক ড্রাফটের নাম্বার। তো সেটি আপনাকে নির্ধারিত যে চাকরির আবেদন ফর্মটি রয়েছে এই ফর্মের এই অংশ আপনাকে লিখতে হবে, কত তারিখে ব্যাংক ড্রাফটটি করেছেন সেটি এখানে লিখতে হবে এবং ব্যাংক ও শাখার নামটি অবশ্যই লিখবেন। তো আপনি যে ব্যাংকে ব্যাংক ড্রাফটটি করবেন সেটি তো অবশ্যই আপনি উপরে লেখা দেখতে পাবেন সোনালী ব্যাংক, এবং কত তারিখে সে ব্যাংক ড্রাফটটি করেছেন সেই তারিখও আপনি দেখতে পাবেন। সেই তারিখগুলো কিন্তু অবশ্যই আপনি সঠিকভাবে চাকরির আবেদন ফর্মে আপনি লিখে দেবেন এবং অবশ্যই স্বাক্ষরটি করে দেবেন। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটি একটি ফেরত খামের নমুনা। ফেরত খামটি কিন্তু অবশ্যই আপনাকে আবেদনের সাথে প্রেরণ করতে হবে, মানে আপনি যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানাটা এখানে প্রাপকের অংশে শুধুমাত্র আপনি আপনার ঠিকানাটি লিখে দিবেন এবং এখানে দশ টাকা মূল্যমানের অব্যবহৃত একটি ডাক টিকিট লাগিয়ে দিবেন। তো এই ফেরত খাম, আপনার চাকরির আবেদন ফর্ম, ব্যাংক ড্রাফটের মূল কপি, প্রয়োজনীয় কাগজপত্র, ছবি সহ সকল কাগজপত্র একত্র করে আপনাকে একটি মূল খামে করে নির্ধারিত ঠিকানায় পাঠাতে হবে। তো এটি একটি মূল খামের নমুনা। মূল খামের ওপরে লিখবেন পদের নাম, তারপর লিখবেন জেলার নাম, তারপর লিখবেন কোঠা, আর প্রেরকে যেহেতু আপনি পাঠাবেন আপনার ঠিকানাটি লিখবেন এবং প্রাপকে আবারও বলছি আপনি যে পদে আবেদনটি করবেন সেই পদের পাশে কিন্তু আপনি আবেদন কোন ঠিকানায় পাঠাতে হবে সেই ঠিকানাটি আপনি পেয়ে যাবেন। আপনি সেই ঠিকানায় মূল খামের উপরে প্রাপকের এ অংশে লিখে দিবেন। তো এখানে এই ছিল Bangladesh সেনাবাহিনীতে বেসামরিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফা থাকুন। আল্লাহ হাফেজ।